বাড়িতে যাচ্ছেন কাকা বাবু একবার আসুন গো বাহিরে যে সময় কথা বলছে ভোরের বেলা বয়স আমার হলো ভারী উঠতে কি এখন পারি বয়স আমার হলো উঠি থেকে এখন পারি আমি তোমার কাছে প্রকাশ করি আমি তোমার কাছে প্রকাশ করি ফিরে তুমি চাও না

Not to be কে বলছে যে কথা দিয়ে কথার দাম রাখতে পারে না তার কথা ঠিক নেই বাপের ঠিক নেই কি দাদা তাই তো তুমি কথা দিয়েছিলে

কি কথা দিয়েছিলাম কি কথা দিয়েছিলাম তুমি বৃন্দাবনে গিয়েছিলে সঙ্গে সাথে যারা ছিল সবাইকে কে বলল নাকি বল আমি বৃন্দাবনে গিয়েছিলাম আমার দুধ খেয়ে নাকি পায়খানা কমই হয়ে হইলো ও ভালো করে দিয়েছিল ওকে নাকি বলেছিলাম আমার একটা মেয়াদটা পছন্দ দিয়ে দেবো শন শন আমার ঠোল সারিয়েছিলো আমি বলেছিলাম ও দিয়ে দেবো শোন একটা কাজ কর তুই যখন আমার ঘরে এসেছিস ওকে বাঁশি বাসি সিহারা খাওয়াবো আর বাসি সিনারা খেলে পায়খানা হবে তোর পায়খানা আমি সারিয়ে দেবো তোর মায়ের সাঁজে করবো আমি আগে তোমার মেয়ে তাকে দেবে তবে আমার বলছে ঠাকুর মা মেয়ের সাথে আমার বিয়ে হবে বিয়ের পরে আমার একটা মেয়ে হবে মানে তোমার নাতনি হবে আর সেই নাতনিকেই তুমি একটা নাতনি বড় আদরিমিক

বলছে ময়দা গুনে হয় পিটি মা ময়দা গুনে হয় রুটি মা গরনে পিটি এটা ময়দা যদি ভালো হয় রুটি ভালো হবে অবশ্যই হবে কি করে হবে যে রুটি করছে সে যদি আনারে হয় সেটা গিয়ে যদি পুরিয়ে দেয় তাহলে সেটা ভালো হবে মানে কাটুনি শুন শুন মেয়ে এক হোস্ট কানা কান বলেছিল যুপতি মেয়ে একাই মা মামার বাড়ি যাওয়া পাঠানো হয় যুপতি মেয়েকে একা পাঠানো হবে মেয়ের মাটাও সঙ্গে গেল বলি ভালো I'm ভুলে গেছি সবচেয়ে কথা জানাই আমি ধরি কথা দিয়েছিলাম বয়সে বসে ভুলে গেলাম 哎，我。<laughs>

আমি হলো বৃন্দাবন এখানে তো পাথরে পাথর আমার অন্তর্ ভগবানই সে বলে আমি পিচন পিডে চাই ইমি না তুমার কাছেগাই তুমি জে যামার শাকি জিতে জাপেগো আমি ক্যা মনে করে জাহানে কেমন করে বুঝবো হ্যাঁ বুঝবে রুনো

হচ্ছে সাক্ষী গোপাল আপনি যখন কীর্ত করবেন সব তীর্থ করার পর সাক্ষী গোপাল দর্শন করতে হয় কেন কারণ আপনি যে তীর্ত করলেন ভ্রমণ করলেন তার সাক্ষী থাকবে এই সাক্ষী গোপাল ওই যে এইখানে যে সাক্ষী গোপাল অর্থের বড় প্রয়োজন যাবো দাঁড়িয়ে দাঁড়ে ওরে দক্ষিণ আমি আমি ভিক্ষা করে ঠাকুর মশাই বলছে আমার অনেকটা বয়স হয়েছে বাবা আমি এই যজমানের কাছে যাবো কিন্তু আমাকে সাথে সাথে করে একটুখানি নিয়ে যাবি আমি তো বুড়ো ব্রাহ্মণ ব্রাহ্মণ আমিও ব্রাহ্মণ সুন্দরভাবে যজন যজন অধ্যয়ন সুন্দরভাবে যেতে হয় তাই তুমি আমার সঙ্গে গিয়ে কি বলবে জানেন আজ ভিক্ষা দেন গো নগরবাসী ভিক্ষা